কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে আগামী দশই মার্চ কলকাতায় ব্রিগেডে জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূলের সর্বভারতীয় নেতৃত্ব। এই সভায় অংশগ্রহণ করাকে কেন্দ্র করে বুধবার কোচবিহারে দেওয়াল লিখনের মাধ্যমে প্রচার শুরু করল তৃণমূল কংগ্রেস। এদিন দলের মুখপাত্র প্রাক্তন সাংসদ তথা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থ প্রতিম রায় দেওয়াল লিখনের মধ্য দিয়ে এই প্রস্তুতি শুরু করেন। পার্থ প্রতিম রায় বলেন, বাংলাকে কেন্দ্র সরকার যেভাবে বঞ্চনা করছে তার বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা এবং সেই সাথে রাজ্য কোষাগার থেকে একশো দিনের কাজের টাকা ইতিমধ্যে জনগণের অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং সেই সাথে আরও কিছু সুযোগ সুবিধা জনসাধারণকে দেওয়ার বিষয়ে যে উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার, সেই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখে এই সভা আয়োজিত হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৎপরতায় এই সভা আগামী দশই মার্চ ব্রিগেডে হতে চলেছে। সেখানে দলে দলে মিছিলে মিছিলে কোচবিহার থেকে সাধারণ মানুষ অংশগ্রহণ করবেন বলেও জানান পার্থ প্রতিম রায়। দলীয় স্তরে প্রচারের পাশাপাশি বিভিন্ন জায়গায় শুরু হয়েছে দেওয়াল লিখন। ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে জনগর্জন ওই সভা ঐতিহাসিক সভায় পরিণত হয়ে উঠবে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ব্রিগেড চলো জনগর্জন সভায় অংশগ্রহণ করা। এই কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, বঞ্চনার প্রতিবাদে যে তীব্র আন্দোলন এবং পরবর্তী সময়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই বঞ্চিত শ্রমিকদের অ্যাকাউন্টে রাজ্য কোষাগার থেকে একশো দিনের কাজের টাকা ঢুকিয়ে দিয়েছে। আগামী দিনে আবাস যোজনার টাকা তিনি ঢোকাবেন এবং একই সঙ্গে যাবতীয় কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে নিজে উদ্যোগ নিয়ে সকলের পাশে দাঁড়ানো, তারই জন্যে এই জনগর্জন সভা ব্রিগেডে চলো, ব্রিগেড চলো আগামী দশই মার্চ সংগঠিত হচ্ছে। আমাদের জেলা থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ তারা সেখানে অংশগ্রহণ করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা যেমন ধন্যবাদ জানাবে, বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলবে আগামী দিনে এই বঞ্চনার বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। তারই প্রস্তুতি হিসাবে আমরা গোটা জেলা জুড়ে আমাদের দেওয়াল লিখন চলছে। আমরা এই সাত নম্বর ওয়ার্ডে কোচবিহার শহরেও আজকে দেওয়াল লিখলাম জনগর্জন সভা দশই মার্চ। এখানে আমাদের কাউন্সিলর পম্পা ভট্টাচার্য, আমাদের ওয়ার্ড সভাপতি গোপাল সাহা, প্রাক্তন কাউন্সিলর রঞ্জন ভট্টাচার্য সহ অশোক তরু তালুকদার এবং অন্যান্য সকলে উপস্থিত আছে।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে নিজে উদ্যোগ নিয়ে সকলের পাশে দাঁড়ানো, তারই জন্যে এই জনগর্জন সভা ব্রিগেডে চলো, ব্রিগেড চলো আগামী দশই মার্চ সংগঠিত হচ্ছে। আমাদের জেলা থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ তারা সেখানে অংশগ্রহণ করবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা যেমন ধন্যবাদ জানাবে, বিজেপির বিরুদ্ধে আওয়াজ তুলবে আগামী দিনে এই বঞ্চনার বিরুদ্ধে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। তারই প্রস্তুতি হিসাবে আমরা গোটা জেলা জুড়ে আমাদের দেওয়াল লিখন চলছে। আমরা এই সাত নাম্বার ওয়ার্ডে কোচবিহার শহরেও আজকে দেওয়াল লিখলাম, জনগর্জন সভা দশই মার্চ। এখানে আমাদের কাউন্সিলর পম্পা ভট্টাচার্য, আমাদের ওয়ার্ড সভাপতি গোপাল সাহা, প্রাক্তন কাউন্সিলর রঞ্জন ভট্টাচার্য সহ অশোক তরু তালুকদার এবং অন্যান্য সকলে উপস্থিত আছে। আমরা সারা জেলা জুড়ে এই কর্মসূচি চলছে, তারই অঙ্গ হিসেবে এখানেও আমরা ওয়াল লিখলাম।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number nine six three five six six nine four nine nine.